রাহু গ্রাসের মধ্যে এই সরকারের অর্থকে আত্মসাৎ করেছেন এবং অন্যায়ভাবে এখানে নিয়োগ পেয়ে আছেন।
কিন্তু অনেক গাফলা আছে, লাখ লাখ টাকা আত্মসাৎ করা হয়েছে।
অভিজ্ঞতা নাই, অভিজ্ঞতা দশ বছর হওয়া লাগে, আমার দশ বছর ফুলছিল না। আগে দাখিল পরীক্ষা তো ষষ্ঠ সমান আছিল, কিচ্ছু মূল্যায়ন আছিল না, রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন কিচ্ছু আছিল না, ফটো আছে।
এই মাদ্রাসায় মূল হচ্ছে দাখিল পরীক্ষায় নকলের মহোৎসব চলে, যেটাতে আমি কোনো সহায়তা করি না। পরীক্ষার সময় স্যার টিচাররা নকল দিতে হয়, ওইখানে আসলে আল ইসলার বাইরে কোনো টিচার নাই।
তিনি মাদ্রাসার অধ্যক্ষ, অথচ দাখিল পাশ করেছেন মাত্র দশ বছর বয়সে। এমন অভিযোগে আগেও একবার হয়েছে তদন্ত, সেই তদন্তে পার পেয়ে যান সেই অধ্যক্ষ। সেই তদন্তে তাকে মুক্তি দেয়া হয়। তবে এবার শিক্ষার্থী এলাকাবাসী আবারও এই অভিযোগের পুনঃতদন্ত চেয়ে সিলেট জেলা প্রশাসক, জেলা শিক্ষা অধিদপ্তর, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক, দুর্নীতি দমন কমিশন ও শিক্ষা মন্ত্রণালয়ে আবেদন করেছেন। এলাকাবাসীর দাবি, আগের অভিযোগের তদন্তে রাজনৈতিক প্রভাবের কারণে সঠিকভাবে সম্পন্ন হয়নি, তারা এই কারণেই পুনঃতদন্ত করার আবেদন করেছেন।
তিনি দশ বছরে দাখিল ফাঁস করেছেন। উনি এই সার্টিফিকেট দিয়ে সাবেক সংসদ সদস্য নুরুল ইসলাম নাহিদ সাহেব এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং উনি একটা দলের সাথে ইনভলভ আল ইসলাম। দীর্ঘদিন উনি এই প্রতিষ্ঠানকে রাহু গ্রাসের মতো দুর্নীতি করে অর্থ আত্মসাৎ করেছেন। দুই হাজার আট সাল থেকে উনি অবৈধভাবে প্রিন্সিপালের ক্ষমতা অর্জন করে এখানে রাহু গ্রাসের মধ্যে এই সরকারের অর্থকে আত্মসাৎ করেছেন এবং অন্যায়ভাবে এখানে নিয়োগ পেয়ে আছেন। আমাদের আমরা বিভিন্ন বাংলাদেশের এই মাদ্রাসা সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা লিখিত দিয়েছি এই দুর্নীতিবাজ প্রিন্সিপাল আব্দুল আলিম সাহেবের তদন্ত সাপেক্ষে ওনাকে বরখাস্ত করার জন্য। সাবেক যারা ক্ষমতায় ছিল তাদেরকে নিয়ে উনি বাগবাটোয়ারা করে এই প্রতিষ্ঠানকে ধ্বংস করেছেন। আমরা এর বিচার প্রার্থী।
এই মাদ্রাসা এমনভাবে এখন দলীয়করণ করা হয়েছে যে অন্য কোনো শিক্ষক টিচার হলে যদি আল ইসলাহ বা তালামিজ ছাড়া অন্য কোনো টিচার এখানে ঢুকে সে অনেক নির্যাতনের শিকার হয়। কিন্তু অনেক গাফলা আছে, লাখ লাখ টাকা আত্মসাৎ করা হয়েছে। এরপরে ও যে মাদ্রাসাত কিছু কিছু মানুষের ও খামর ভিতরে আর এই পয়সা দেওয়া হয়, প্রিন্সিপাল সাহেব অবৈধভাবে তো ইনো চাকরি নিছুন, টিকার লাগি কিছু মানুষের খামর ভিতরে আর পয়সা দেওয়া হয় যে তাই টিকার লাগি। গতিকে আমরা দীর্ঘদিন ধরিয়া অবজার্ভ করিয়ার বিভিন্ন ধরনের ফেসবুক লেখালেখি ওর আমরা একদিন আইয়া জিজ্ঞাসা করছি প্রিন্সিপাল সাহেব যে এইভাবে যে লেখালেখি ওর যা গোটে কিছু না কিছু রটে। ও আমরা কইলাম যে কিতা ব্যাপার, প্রিন্সিপালে কইলা যে আমি ব্যাপারে আমি আপনার কাছে এক সপ্তাহ টাইম নেওয়ার এক সপ্তাহ পরে আপনারা কইম। এক সপ্তাহ পরে তাই কইলে আমার কথা ঠিক আছে, আমি যেখান করছি আমার ঠিক আছে। আমি বললাম ঠিক থাকলে আইনিভাবে যদি কেউ লড়ে আপনি বলে আইনিভাবে আপনারা লড়তে পারেন, কোনো বাধা নাই। এবং এই প্রতিষ্ঠানও যারা কর্ম বিয়া আছিল, কমিটিত আছিল, এরা কমপ্লিটলি আওয়ামী লীগের লোক আছিল, এরা অনেক টাকা পয়সা আত্মসাৎ করছে। প্রকৃতভাবে যদি সরকারিভাবে অডিট করা হয় লাখ লাখ টাকা গাফলা পড়বো।
এখানে অনেক মানুষে আত্মসাৎ করে খাইছে। একটা পূর্ব সিলেটের একটা ঐতিহ্যবাহী মাদ্রাসা, এখানে আমরাও লেখাপড়া করছি, হাজার হাজার ছাত্র লেখাপড়া করছে ওই গ্রামত। আমরা চাই আর সুষ্ঠুভাবে তদন্ত হোক এবং এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান যে ধরনের সুনাম অর্জন করছে, এখন কোনো সুনাম নাই, সেই সুনামের পর্যায়ে গিয়া পৌঁছক সুষ্ঠু তদন্তের মাধ্যমে, আমরা একটা চাই।
বর্তমান যে প্রিন্সিপাল আছেন উনি একটা দাখিল মাদ্রাসা থেকে এসে এখানে ভাইস প্রিন্সিপাল হয়েছেন কোনো রকম এক্সপিরিয়েন্স সার্টিফিকেট ছাড়া। প্লাস উনি কোনো জাত পেপার কাটিং নাই, কোনো জাত বিজ্ঞপ্তি ছাড়াই উনি নিজের এবং আওয়ামী লীগ পন্থী একজন হুজুর প্রিন্সিপাল, ওনাদের ছত্রছায়া উনি আজকে এই দীর্ঘদিন ধরে এখানে, এবং অন্য কোনো সংগঠনের যদি এরা এখানে লেখাপড়া করে তাদেরকে সেই সেই দালালি টাইপের একটা ছাত্র সংগঠনকে সংগঠনের তারা ফর্ম ফিল আপ করতেই হয় এখানে ক্লাস করতে হলে, নাহলে তাকে অনেক রকম বৈষম্য শিকার হতে হয়। আমরা তারও তীব্র নিন্দা জানাই। আর এই শিক্ষকের পুরোপুরি প্রশাসনিক প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হোক।
আমাদের প্রিন্সিপাল সাহেব আমাদেরকে ওনার একাডেমিক সার্টিফিকেট দিয়েছেন, যে সার্টিফিকেট উল্লেখ আছে উনি উনিশশো উনসত্তর সালে জন্মগ্রহণ করেছেন এবং উনিশশো উনআশি সালে উনি দাখিল পাশ করেছেন। আমরা এই কাগজটি পেয়ে আমরা আশ্চর্য হয়েছিলাম যে এটা কীভাবে সম্ভব হলো যে দশ বছরেই উনি একাডেমিক ক্যারিয়ার দাখিল পাশ করলেন। আমরা তো সাধারণত জানি একজন শিশু জন্মগ্রহণের পর এক বছর পরে কথাবার্তা শুরু করে, চার বছর অথবা পাঁচ বছর পরে তার একাডেমিক যাত্রা শুরু হয়। কিন্তু আমরা দেখলাম এই মাদ্রাসার অধ্যক্ষ যে দশ বছরেই দাখিল পাশ করেছেন। আমরা তখন ওনার সাথে আলাপ করার পর বললেন যে ওটা আইনি প্রক্রিয়া দিন আপনারা যান, আইনগতভাবে আমি বৈধ আছি বলে উনি উনি একাডেমিক সার্টিফিকেট আমাদের হাতে দিয়েছিলেন।
এদিকে শুধু এলাকাবাসী নয়, এই বিদ্যালয়ের খুদ গণিত শিক্ষক তার বিরুদ্ধে মাদ্রাসার প্রিন্সিপাল ও কিছু শিক্ষকদের দল আল ইসলাহকে সমর্থন না করায় বিভিন্নভাবে হয়রানির অভিযোগ তুলেন এবং মাদ্রাসার বিভিন্ন পাবলিক পরীক্ষায় অবাধে নকলের অভিযোগ তুলেন।
এই মাদ্রাসায় মূল হচ্ছে দাখিল পরীক্ষায় নকলের মহোৎসব চলে, যেটাতে আমি কোনো সহায়তা করি না। পরীক্ষার সময় স্যার টিচাররা নকল দিতে হয়, পরীক্ষার হলে গিয়ে বলে সহায়তা করি না বিদায় আমাকে তারা অবৈধভাবে ছাত্র দিয়ে হ্যারাসমেন্ট করতে চাচ্ছে, অনেকবার চেষ্টা করেছে। এবং আমার সাবজেক্ট গণিত, তারা অনেকবার আমাকে রুটিন থেকে গণিতটা মাইনাস করার জন্য চেষ্টা করেছে, কিন্তু হয়তো বিধি বিধিসম্মত হয় নাই, এই জন্য পারে নাই। ইদানিং তারা অতিরিক্ত ক্লাস একটা শুরু করছে গণিতের বাংলা টিচার দিয়ে, মানে ওই টিচারের সাথে একটা টাকার কন্ট্যাক্ট হয়েছে সাবেক সভাপতির মাধ্যমে। আমি আবার অভিযোগ করেছি গিয়ে মাধ্যমিক শিক্ষা অফিসের কাছে অভিযোগ করেছি যে এটা আইন বিধিসম্মত নয়, মাদ্রাসা চলাকালীন অবস্থায় অতিরিক্ত ক্লাস কোনোভাবেই বিধিসম্মত নয়। তারা বলছে আপনি যদি লিখিত অভিযোগ দেন তাহলে আমরা ব্যবস্থা নিব। আমি লিখিত অভিযোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম, তখন প্রিন্সিপাল হুজুর বললেন আপনি আল্লাহ কাবাস্তে মাদ্রাসার সাথে এটা বাদ দিয়ে দেন। গতকালকে একটা মিটিং করছে, অভিভাবক মিটিং দাখিল সেকশনের। আমি হচ্ছি গণিত শিক্ষক, বিএসসি শিক্ষক, মানে একটা প্রতিষ্ঠানের প্রাণ হচ্ছে গণিত শিক্ষক, কিন্তু আমাদের আমরা পাঁচজন শিক্ষক জানি নাই যে মিটিংটা হচ্ছে।
আমি সম্ভবত অনুমান করছি যে তারা হয়তো টাকা পয়সার লেনদেনের বিষয় হবে। আমি হুজুরকে প্রশ্ন করলাম, আমরা এই মাদ্রাসায় শিক্ষকতা করি, আমাদেরকে অ্যাটলিস্ট আপনি মিটিংয়ে উপস্থিত না করান, কিন্তু আমাদেরকে জানানো উচিত যে একটা মিটিং হবে, যেহেতু আমরা দাখিল শ্রেণীর শিক্ষক। উনি বললেন এটা বাদ দিয়ে দেন, আর আর এইভাবে হবে না। আপনারা যদি নকল বন্ধ করেন, আমি গণিতটাও আমি করব না, প্রয়োজন আমি চাকরি ছেড়ে দিব, আপনি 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 কিছু আমাকে লিখিত দেন যে এই এই সেন্টারে নকল হবে না। উনি বললেন না, আমরা লিখিত দেবো কেন? ওইখানে আসলে আল ইসলার বাইরে কোনো টিচার নাই, এবং আওয়ামী লীগের আছেন। আমাকে দুই দুইবার বলছিলেন যে আপনার ভালো লাগে না, মাদ্রাসা থেকে চলে যান।
অভিযোগের ব্যাপারে অধ্যক্ষ আব্দুল আলিমের বক্তব্য চাইলে তিনি টাইমস টিভিকে জানান, দশ বছরে দাখিল পরীক্ষার বিষয়ে অভিযোগ তদন্ত হয়ে একটি পরিপত্রের মাধ্যমে তাকে অভিযোগ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে উঠা অন্যান্য অভিযোগের কথা তিনি অস্বীকার করেন।
ফাইনাল রেজাল্ট আমি অভিযোগে মুক্তি পাইছি। তদন্ত ফয়লা হচ্ছে আমার মাঝে শিক্ষা অধিদপ্তরে, বাদে হচ্ছে মিনিস্ট্রি, এর বাদে হচ্ছে দুদকে। এগুলো আমার জানা নাই, আমি জানি না। আমার আমার বৃত্তি আই পর্যন্ত হয়তো কন্টিনিউ হয়ে আছে। কিন্তু দুই হাজার দশের যত আছে অভিজ্ঞতা পুরানা হইলে সাইড হওয়া যায় না, অভিজ্ঞতা ফুরছে সাইড পাইছে, অভিজ্ঞতা নাই। অভিজ্ঞতা দশ বছর হওয়া লাগে, আমার দশ বছর ফুরছিল না। ওই যে নিয়ম আছে আগর দুই উনিশ উনিশশো পঁচানব্বই জনবল কাঠামো ঠিক আছে না, আমি চেষ্টা করছি নিয়োগ হয়েছেন ঠিক আছে। আমি দল, আমার দল বা অন্য দলের কোনো দল আমার তো আমার কোনো প্রার্থী আছে না। যারা ইন্টারভিউ হয়েছে, যারা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, দরখাস্ত হয়েছে, এরা এরা থেকে ইন্টারভিউ এখন নিয়োগ হয়েছে। জি জি আমি আমার আমার কিন্তু দেশটা কিছু দেশে আইয়া জানে দিছে তার দেওয়া হয়েছে। না এগুলা তো দেশের মানুষ আইছেন, কোনো দলীয় মানুষ আনছে না। আমি কইছি না, তো মানুষে শুনছে এলাকাত একটা উমস্থ লইব মাদ্রাসাত, এমনি আইছে মানুষ। আমি কোনো মানুষের ইনভলভ হচ্ছি পরিস্থিতি তো খারাপ হয়েছে না, হইলে জানাইলাম মনে হইতে পারে যে আমি কই ফেসবুক এবং মানুষের মুখ থেকে এলাকাতে উঠে প্রিন্সিপাল খাদাই দিব। তখন এক গুরু আইছে থামেশকির, এক গুরু আইছে, তো মাদ্রাসাত কোনো মানুষ আইছে না। মাদ্রাসার ছাত্র যারা আছে, শিক্ষকেরাও আছে। আমি দেশটাকে মসজিদ সিটি দেই অনুষ্ঠানের পরামর্শ লাগে, যারা আয় এরা দাওয়াতে স্পেসিফিকলি সিটি দেওয়া হয় না, এটা না জেনে এবার আমার ছাত্র আগর হোক পুরানো হোক আমি মূল্যায়ন করতাম। আমার আগে তো আট বছর আছে, তার জন্ম তারিখে ভাস হয়। আগে দাখিল পরীক্ষা তো ষষ্ঠ সমান আছে, কিছু মূল্যায়ন আছিল না, রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন কিছু আছিল না, ফটো আছে। এটা জানি না, আপনার খরচ কিটা লাগে আমি আমি কইতাম না। আপনি দূষণ করেন কি আমার লাগে আমি তো জানি না।
লিখিত অভিযোগ সূত্রে জানা যায়, সিলেটের বিয়ানীবাজার উপজেলার মাথিউরাজ ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ হিসাবে আব্দুল আলিম দুই হাজার আট সাল থেকে দায়িত্ব পালন করে আসছেন। অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল আলিম মাত্র দশ বছর বয়সে দাখিল পাশ করেছেন মর্মে নিয়োগকালীন সময়ে তার সনদ জমা দিয়েছেন। তার জমা দেওয়া সনদ অনুযায়ী উনিশশো উনসত্তর সালে তিনি জন্মগ্রহণ করে উনিশশো উনআশি সালে দাখিল পাশ করেন। এরপর উনিশশো একাশি সালে আলিম এবং উনিশশো তিরাশি সালে ফাজিল ও উনিশশো পঁচাশি সালে তিনি কামিল পাশ করেন।
এছাড়াও একটি ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ বা উপাধ্যক্ষ পদে নিয়োগ পেতে যে ধরনের দক্ষতার প্রয়োজন, নিয়োগকালীনরত সময়ে তাও তার ছিল না বলে অভিযোগে উল্লেখ রয়েছে। এসব বিষয় নিয়ে এলাকাবাসী সহ স্থানীয় শিক্ষানুরাগী সচেতন মহলে ক্ষোভের সৃষ্টি হয়েছে। তারা কারণেই আবারও তার পুনঃতদন্ত দাবি করেছেন।